আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Saniya short cooking channel থেকে সবাইকে অনেক ভালোবাসা। আজ আমি গ্লাস কাপ মাছ দিয়ে বেগুন আলু টমেটো দিয়ে রান্না করে দেখাবো। প্রথমে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি লাল লাল করে ভাজি করে নেব। আমি অফ ক্যামেরাতে মাছগুলো ভাজি করে নিয়েছি। তারপরে আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়েছি একটু। আমি বড়ি দিয়ে রান্নাটা করব। আমি বড়িগুলো ভাজি করে নেব হালকা করে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আমি। প্রায় হয়ে এসেছে বড়িগুলো। এবারে আমি বড়িগুলো নামিয়ে নেব। আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। আবারও সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব 1 চামচ। অবশ্য ওটা চামচটা বড় ছিল, হাফ হয়েছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে আমি কাঁচা লঙ্কা দিয়েছি 4টা। এবারে আমি সবজিগুলো দিয়ে দেব। আমি বেগুন আলুগুলো একসাথে দিয়ে দিয়েছি।
লবণ দিয়েছি 1 চামচ, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা দিয়েছি আমি মাঝখানে, আমি ঢাকনাটা তুলে নিয়ে আমি 3টা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো 3টা দিয়ে দিয়েছি। আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে আবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিয়েছি। 5 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। নিয়ে আমি 1 চামচ হলুদ গুঁড়া দিয়েছি, 1 চামচ লঙ্কা গুঁড়া দিয়েছি আর 1 চামচ জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে ভালো করে আমি সবজিটা কষিয়ে নেব। সবজিটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি আবার পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দিয়েছি আমি। তারপরে আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি বড়িগুলো দিয়ে দিয়েছি। 5 মিনিট একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়ে এবারে মাছগুলো দিয়ে দেব। গ্লাস কাপ মাছটা অনেক বড় ছিল, আমার বাজার থেকে অল্প একটু কেটে নিয়ে এসেছিল।
মাথা যন্ত্রণা হচ্ছে। মাছগুলো আমি সব দিয়ে দেব, দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। আমার রেসিপিটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিটা আপনারাও ট্রাই করে দেখবেন। আমি একটা প্লেট নিয়েছি, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি আমার রেসিপিটা কেমন হয়েছে, বড়িটা গলেছে কি না দেখিয়ে দেন। খুব সুন্দরভাবে গলে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য রেসিপিতে। সবাইকে আল্লাহ হাফেজ।